বন্ধুরা, এই ঠান্ডার সময় শীতকালে মাসেলস ক্র্যাম্পিং অনেক বেশি হয়, খুবই কমন। বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে লক্ষ্য করবেন, কাফ মাসেলসের মধ্যে, পায়ের মধ্যে, হাতের মধ্যে খিচাও টেনে ধরে, তার সাথে প্রচন্ড ব্যথা হয় ভিউয়ার্স, যেটা সহ্য করা যায় না, প্রচন্ড মাসেলস ক্র্যাম্প হয়, খুবই কমন একটা সমস্যা বর্তমানে। তো এই সিচুয়েশনের জন্য আপনারা একটা মেডিসিন ইউজ করতে পারেন যেটা ইনস্ট্যান্ট রেজাল্ট দিয়ে থাকে এবং সাথে সাথে আরাম লাগিয়ে দিয়ে বন্ধুরা। এবং এই মাসেলস ক্র্যাম্প এতটা সিভিয়ার হয়ে থাকে মাঝে মধ্যে যে ব্যথা সহ্য করা যায় না। আপনি বসে আছেন, হঠাৎ করে ওঠার সময় পায়ের রগ টানে ধরলো, তার সাথে প্রচন্ড কনকন করে ফেটে যাওয়ার মতো ব্যথা, যেটা চাপ দিলে বা একটু ঠাসলে, চেপে ধরলে আরাম লাগে, একটু রিলিফ পাওয়া যায়। তো এই কন্ডিশনে আপনাদের ম্যাকফস সিক্স এক্স পোটেন্সিতে কিনে আনতে হবে বন্ধুরা। বায়োকেমিক মেডিসিন ম্যাকফস সিক্স এক্স পোটেন্সিতে ইউজ করতে পারেন। চারটে করে ট্যাবলেট দিনে চারবার, সকাল, দুপুর, সন্ধ্যা এবং রাত খাওয়ার পরে মুখে দেবেন, গুলে যাবে। কিসে খেতে পারেন বা জল দিয়ে খেতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে। যদি আপনার হাত পা টেনে ধরছে, টেনে ধরার সাথে প্রচন্ড ব্যথা করছে, ক্র্যাম্পিং হচ্ছে, কাপ মাসেলস এর মধ্যে হচ্ছে, পায়ের মধ্যে হচ্ছে, শরীরের যেখানে হোক, যদি মাসেলস পেইনের সাথে ক্র্যাম্পিং হয়, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন, কোনো সাইড এফেক্ট নেই, মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে কমে যাবে। এবং যদি পুরনো হয়ে থাকে, পুরো শীতকালে যদি আপনাদের এটা হয়ে থাকে, মাস খানেক ধরে হচ্ছে সমস্যাটা, সেক্ষেত্রে টানা কন্টিনিউ এক মাস ব্যবহার করতে পারেন। Thank you so much.